ভাই ফেসবুকে আমার পেমেন্ট প্রসেসিংয়ে পড়ে গেছে, ভাই ফেসবুকে আমার পেমেন্ট হোল্ড হয়ে গেছে, ভাই ফেসবুকে আমি $50 ইনকাম করেছি কিন্তু উইথড্রল করতে পারছি না, ভাই ফেসবুকে ট্যাক্স ইনফরমেশান ফিল আপ করতে পারছি না। বন্ধুরা, তোমাদেরও কি এই ধরনের সমস্যা এসেছে? তাহলে আজকে আমি বন্ধুরা ডিটেলসে বলবো কিভাবে তোমরা এই ধরনের সমস্যার সমাধান পাবে। এর জন্য তোমাদের কাউকে ধরাধরি করতে হবে না, কাউকে তেল দিতে হবে না, তোমরা নিজেরাই মোবাইলে করতে পারবে ঘরে বসে। এর জন্যই বন্ধুরা তোমরা ডাইরেক্ট ফেসবুক টিমের সাথে কথা বলবে, মানে মেটা টিমের সাথে কথা বলে তোমরা অনায়াসে তোমাদের সমস্যার সমাধানটা করতে পারবে। কিভাবে কথা বলতে হয় আমি ডিটেলস এই ভিডিওতে দেখাবো। অনেকেই আছো তোমাদের মধ্যে যারা নতুন ফেসবুকে কাজ করতে আসছো, তারা হয়তো কোনো ক্রিয়েটরকে অ্যাপ্রোচ করতে পারছো না বা কাউকে বলতে পারছো না, তোমাদের মধ্যে হয়তো কনফিডেন্স নেই যে কাউকে বলে তোমাদের সমস্যা দেখাবো। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, অনেক কিছু জিনিস শিখতে পারবে। তো প্রথমেই বন্ধুরা বলে দিই, ফেসবুক মেটা টিমের সাথে কথা বলার জন্য ফেসবুক একটা নতুন ফিচার্স দিয়েছে। এর জন্য বন্ধুরা তোমাদের ফেসবুক প্রোফাইল বা পেজে আসতে হবে যেখানে তোমাদের সমস্যাটা এসেছে। এখানে দেখো প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস দেখতে হবে, যেখানে একটু নিচে স্ক্রল করবে, এখানে একটা অপশন দেখতে পাবে বন্ধুরা ক্রিয়েটর সাপোর্ট বলে। এই ক্রিয়েটর সাপোর্টে ক্লিক করবে। সাপোর্টে ক্লিক করার পরে বন্ধুরা তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস এসে যাবে। এছাড়াও বন্ধুরা যদি তোমরা এই অপশানটা খুঁজে না পাও তাহলে আর একটা অপশান আছে, প্রোফাইলে আসার পরে সি ড্যাশবোর্ড বা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। দিয়ে একটু নিচে স্ক্রল করবে, সবার নিচে একটা অপশান দেখতে হবে আদার্স বলে, এখানে একটা অপশান আছে সাপোর্ট, এই সাপোর্টে তোমাদের ক্লিক করতে হবে। দিলে বন্ধুরা ওই ইন্টারফেসটা তোমাদের সামনে চলে আসবে। দিয়ে এখানে তোমাদের মনিটাইজেশন সেকশানে ক্লিক করতে হবে। দিয়ে একটু নিচে স্ক্রল করবে, সবার নিচে একটা অপশান আছে পে আউট ইস্যু, মানে যদি তোমাদের পে আউট রিলেটেড কোনো সমস্যা এসে থাকে তাহলে এখানেই দেখতে পাবে। কন্ট্যাক্ট আসে মেটা পে সাপোর্ট। যদি তোমরা ফেসবুক টিমের কাছে তোমাদের কোনো ইস্যু এসে থাকে, যদি তুমি মানে রিপোর্ট করো তাহলে 1-2 দিনের মধ্যে ফেসবুক টিম তোমাকে রেসপন্স দিবে। বাট বন্ধুরা এখানে তোমরা ইনস্ট্যান্ট মানে তৎক্ষণাৎ ফেসবুক টিমের কাছ থেকে রেসপন্স পেয়ে যাবে। কিভাবে? এখানে মেটা পে সাপোর্টে তোমাদের ক্লিক করতে হবে। দিয়ে এখানে দেখো সিলেক্ট your issue, মানে যেটা তোমাদের ইস্যু এসেছে পেজে বা প্রোফাইলে ওই ইস্যুটাকে তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। প্রথম সমস্যাটা হচ্ছে পে আউট ডেট ইনকোয়ারি, মানে পে আউট ডেটটা কবে পে আউট দেয় ফেসবুক বা এর ইনকোয়ারি যদি করতে চাও তাহলে এখানে ক্লিক করে তুমি তোমার নোটটা লিখে পাঠাতে পারো ফেসবুক টিমের কাছে। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে মিনিমাম পে আউট অ্যামাউন্ট। তৃতীয় হচ্ছে missing pay out, rejected pay out, pay out account hold, tax information and financial information. তো যে সমস্যাটা বন্ধুরা তোমাদের এসেছে, যদি পে আউট রিজেক্ট হয়ে যায়, পে আউট প্রসেসিংয়ে থাকে মানে হোল্ড হয়ে যায়, তাহলে ওটা সিলেক্ট করে নিবে। তো আমি এখানে বন্ধুরা ট্যাক্স ইনফরমেশানে ফিল আপ করছি, কারণ তোমাদের মধ্যে অনেকেই আছো বন্ধুরা ট্যাক্স ইনফরমেশানটা ফিল আপ করতে জানো না। আর ট্যাক্স ইনফরমেশানটা বন্ধুরা এক দুটা স্টেপে ফিল আপ হয় না। ট্যাক্স ইনফরমেশান তোমাদের মধ্যে 99% লোক ফিল আপ করতে জানো না। তো বন্ধুরা এই ভিডিওটা লাস্ট অব্দি দেখো, কিভাবে কথা বলে ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করার প্রসেসটা ফেসবুক টিম দেখিয়ে দিবে, ডিটেলসে বলছি। ইস্যুর মধ্যে লেখা আছে ট্যাক্স ইনফরমেশন, দিয়ে টেল আস অ্যাবাউট your কোশ্চেনে বন্ধুরা তোমরা যদি ট্যাক্স ইনফরমেশন রিলেটেড কোশ্চেন করতে যাও ফেসবুক মেটা টিমের কাছে, তো এখানে একটা ইংলিশের নোট লিখতে হবে। তোমরা ইংলিশ না বুঝো তাহলে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলাটাকে ইংলিশ করে নিবে, দিয়ে ইংলিশটাকে কপি করে নোটটাকে এখানে পেস্ট করে বন্ধুরা মেটা টিমের কাছে পাঠিয়ে দিবে। নোট লেখার পরে জাস্ট এখানে সেন্ড বটমে ক্লিক করতে হবে। We have received your message, Facebook team তোমার মেসেজটাকে রিসিভ করে নিয়েছে, তো ডানে ক্লিক করে দিতে হবে। দিয়ে বন্ধুরা দেখো মেটা টিম থেকে তৎক্ষণাৎ একটা নোটিফিকেশন চলে এসেছে, your responded on your request, মানে ট্যাক্স ইনফরমেশনটা কীভাবে ফিল আপ করতে হয় ওই রিকোয়েস্টটা ফেসবুক টিম পাঠিয়ে দিয়েছে। যেখানে দেখো সাপোর্ট মেসেজ, এই অপশানটা বন্ধুরা কোথায় দেখতে হবে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানেই বন্ধুরা তোমরা মানে তোমাদের নোট আর যদি ট্যাক্স ইনফরমেশন না ফিল আপ করতে পারো তাহলে এখানে অ্যাটাচমেন্টে ওই স্ক্রিনশট লাগাতে হবে। তো এই অপশানটা বন্ধুরা কোথায় দেখতে হবে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পরে মানে প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে আসার পরে একটু নিচে স্ক্রল করবে, নিচে একটা অপশান দেখতে হবে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে তোমাদের ক্লিক করতে হবে। দিয়ে একটা এখানে অপশান আছে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখো 27 মার্চ 2025, আজকেই 27 মার্চ ফেসবুক মেটা সাপোর্ট থেকে একটা নোটিফিকেশান এসে গেছে, যেখানে এই নোটিফিকেশানে ক্লিক করেই বন্ধুরা এখান থেকেই বন্ধুরা তুমি তোমার সমস্যার সমাধানের জন্য ভালো করে মেটা টিমকে বলতে পারো। তো এখানে দেখো ইওর রিপ্লাইতে তোমাদের রিপ্লাইটা ভালো করে লিখতে হবে, মানে কি সমস্যাটা এসেছে। অ্যাড অ্যাটাচমেন্টে বন্ধুরা তোমাদের সমস্যাটা এখানে স্ক্রিনশট দিয়ে দিবে। যদি তোমাদের পেমেন্টটা হোল্ড হয়ে গেছে, পেমেন্ট রিজেক্ট হয়ে গেছে, বা ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করতে পারছো না, বা পেমেন্ট ডিটেলস ফিল আপ করতে পারছো না, তো এখানে বন্ধুরা অ্যাটাচমেন্টে ওই স্ক্রিনশট নিয়ে অ্যাটাচ করে এখানে সেন্ড করে দিবে। দিলে বন্ধুরা ফেসবুক টিম তোমাদের প্রসেসটা বলে দিবে যে কিভাবে তোমাদের ট্যাক্স ইনফরমেশন ফিল আপ করতে হবে। আর কোথাও যাবে না বন্ধুরা, এখানেই নোটিফিকেশান আসবে, ওই নোটিফিকেশানে ক্লিক করে বন্ধুরা ফেসবুক টিম ডিটেলসে তোমাদের বলে দিবে যে এইভাবে তোমাদের প্রসেসটা করতে হবে। তো এভাবেই বন্ধুরা মেটা টিমের সাথে কথা বলে তোমরা তোমাদের সমস্যার সমাধানটা অনায়াসে করতে পারবে। এরপর থেকে তোমাদের আর কাউকে ধরতে হবে না, মানে কাউকে তেল দিতে হবে না, তোমরা নিজেরাই মোবাইল ফোনে এই ধরনের সমস্যা এসে থাকলে সমাধানটা করতে পারবে। আর পেমেন্ট ডিটেলস, তার সঙ্গে ট্যাক্স ইনফরমেশন কীভাবে ফিল আপ করতে হয় এর উপরে আমার ডিটেলসে ভিডিও আছে, যদি তোমরা দেখতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমি দিয়ে দিব, তোমরা অবশ্যই ওখানে ক্লিক করে এই ভিডিও দেখার পরে ওটাকে দেখো এবং তোমরা অনায়াসে ঘরে বসেই payment details, tax information fill up করতে পারবে।